তাহলে চলো বন্ধুরা, গত পর্বের গল্পটা শুরু করা যাক। তবে একটা অনুরোধ, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তিনা তখন সবার দিকে তাকিয়ে রইল। কি বলছে ওর মাথা ঢুকছে না। আমি ভাবছি আমাকে কেন মারল। আমাকে ইচ্ছা করে ধাক্কা দিয়েছি। অনেক কষ্ট লাগছে, কিন্তু কিছু বলতে পারছি না, চুপ করে আছি। এই যে মেয়ে, তোমার নাম কি? একটু ভয় পেয়ে বললাম, আমার নাম তিনা। একটু দেখে শুইতে পারলে না, এখন তো ওরা তোমার উপর প্রতিশোধ নেবে। তুমি দেখে চললে এমন হতো না। আমি কথাগুলো ভাবছিলাম। হঠাৎ ওই ছেলেগুলো এসে বলল, ওই মেয়েরা সবাই আমার দিকে আসছে। দেখে আবার তাদের কাছে চলে গেল। এত জোরে থাপ্পড় দিয়েছে, আবার আমাকে মারবে কেন? সবাই আমার কাছে এসে নাম কি, বাড়ি কোথায়, কিসে পড়িস সব জিজ্ঞেস করতে লাগল। তারপর আমাকে গান গাইতে বলল। আমি গান পারি না বলে আমাকে কানে ধরে রেখেছে। এদিকে সিয়াম আজ একটু দেরি করে ভার্সিটিতে এসেছে। এসেই দেখে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। সিয়াম আসার সাথে সাথে সবাই ভিড় কমিয়ে চলে গেল। আর সব মেয়েরা হা করে তাকিয়ে আছে, কারণ সিয়াম হচ্ছে ভার্সিটির সবার সিনিয়র। সব মেয়েরা সিয়ামের দিকে হা করে তাকিয়ে আছে। সিয়াম গাড়ি থেকে নেমে ওর ফ্রেন্ডের দিকে যেতে লাগল। এখানে কি হয়েছে, এত ভিড় জমাচ্ছ কেন? আমাকে তখন ছেড়ে জিজ্ঞেস কর তুমি কে, আর তুমি আমার বান্ধবীকে ধাক্কা মেরে ফেলে দিলে কেন? আমি তাকে বললাম, দেখুন আমি তাকে না দেখে তার সাথে ধাক্কা লেগে গেছে, আর এ শাস্তি হিসেবে আমাকে চড় মারলেন। তাও কি তাদের আমাকে প্রতিশোধ নেওয়ার বাকি আছে? তখন হঠাৎ লক্ষ্য করলাম আমার ভাই আসছে কলেজের দিকে। আমার মনের ভিতর খুব সাহস হচ্ছে, ভাইয়া যখন আসছে তাহলে ওদের হাত থেকে ভাইজা আমাকে রক্ষা করবে। কিন্তু আমার ভাইয়ের রূপ দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার ভাইজা বলল, সিয়াম আমার বন্ধু, আর বন্ধুর বান্ধবীকে তুমি ধাক্কা মায়রা মাটিতে ফেলে দেওয়ার কারণে তোমার অনেক শাস্তির বাকি আছে। আমি ভাইয়াকে বললাম, ভাইজা আমি তোমার বোন, তুমি ওদের পক্ষে কথা বলছ। ভাইজা তখন বলল, চুপ, কে তোর ভাই? আমি কারো ভাই না। ওর বান্ধবীকে মারার জন্য আজ তোর রেহাই নেই। তোর কত বড় সাহস, তুই আমার বন্ধুর বান্ধবীকে মারলি, এর জন্য তোর মাসুল দিতে হবে। আমার চোখের পানি কিছুতে আটকাতে পারলাম না। মনে মনে ভাবছে, যদি আজ আমার মায়ের পেটের ভাই হতো তাহলে কখনো ওদের পক্ষ নিয়ে কথা বলত না, নিজের বোনের জন্য জীবন দিয়ে দিত, তাও বোনকে বিপদে ফেলে যেতে পারত না। আসলে পর কখনো আপন হয় না। আসলে সে আমার সৎ ভাই, সৎ ভাই এরকম আচরণ করবে। আমি তখন কান্না করতে লাগলাম। আমার কান্না দেখে ওরা হাসতে লাগল আর বলতে লাগল, কেঁদে কোনো লাভ নেই। আমার ভাই হঠাৎ বলে, আমার সাথে চলো। আর ওরা বলে, আসতে বেঁচে গেলি তোর ভাইজের জন্য। ভাইয়া বলে, আমি তোকে টাকা দিয়ে ভর্তি করেছি কলেজে, সে টাকার কথা কি ভুলে গেছ?
আমি বললাম, কি করতে হবে আমাকে বলো, আমি তোকে নিয়ে আমার বন্ধুর বাসায় যাব। আমি বললাম, বন্ধুর বাসায় কেন? রফিকুল বলব, আমি তোকে আগে বলেছি তুই আমাকে কোনো প্রশ্ন করবি না, আমার সব কথা তো শুনতে হবে। হুম, ভাইজা বলেছে আজ আমার মনটা ভীষণ খারাপ, আজ প্রথম ভাতি দিতে এসেছে, অপমানিত হয়েছে, আমি আজ কোথায় যাব না, অন্যদিন বলিস তোর বন্ধুর বাসায় গিয়ে আসব নে। আমার ভাইজা তখন খুব রাগান্বিত হয়ে বলল, এখন বলেছে এখনও যেতে হবে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া প্লিজ, আমার খুব খারাপ লাগতেছে, আমি আজ তোর সাথে কোথাও যেতে পারব না। এই কথা বলতেই আমাকে তখন একটা জোরে চড় মেরে ভাইয়া। আমি কান্না করে বললাম, ভাইজা তুই চড় মারলি, আমার আপন ভাই হলে এভাবে মারতে পারত না। ঠিক আছে, আমি যখন তোর কাছে টাকা নাই ভুল করেছি, তাহলে এই ভুলের শাস্তি আমাকে দিতে হবে। ভাইয়া নামক পাষাণ মানুষটা আমাকে বলল, গাড়িতে ওঠ। আমি কোনো কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে পড়লাম। তারপর সে আমাকে তার বন্ধুর বাসায় নিয়ে গেল। এরকম করল, আমি তোকে এখানে কেন এনেছে জানিস? আমি বললাম, কেন আনলে এখানে? তখন একটা বয়স্ক লোককে আমাকে দেখে বলল, ওই লোকটিকে বিয়ে করতে হবে তোর। ভাইজা বল, ওই যে মানুষটিকে দেখতে পাচ্ছিস ওর সাথে তোর বিয়ে দেব। আমি বললাম, এটা কোনোদিন সম্ভব না। ভাইয়াকে বললাম, ভাইজা আমার একটা পছন্দ আছে, আর সেই পছন্দের উপর তুই জোর চালাতে পারিস না। ভাইজা তখন বল, বসে বসে আমার বাবার সব টাকা শেষ করছিস তুই। আমার বাবা আমাকে তেমন একটা ভালোবাসো না, শুধু তোর জন্য, আর তাই তোকে আর সহ্য হচ্ছে না। তোর জন্য আমার বাবা আমার প্রতি তেমন একটা নজর রাখে না, শুধু তোর কথা ভাবে। তাই আমি মনে মনে ভেবেছি তোকে ওই লোকটার সাথে বিয়ে দিয়ে দিব। লোকটা অনেক টাকার মালিক, একটু বয়স বেশি আর কি, বয়স বেশি হলে সমস্যা কি? আর আমি ওই লোকটা কাছে টাকা নিয়ে তোকে কলেজে ভর্তি করেছি। আমি অনেকদিন যাবৎ তার কাছে টাকা নিয়ে চলেছি। আমি তখন ভাইয়াকে বললাম, এই লোকের সাথে আমার বিয়ে দিলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, ভাইজা প্লিজ। ভাইজা তখন বলে, আমি কোনো চাকরি করি না, চাকরি আমার বানানো মিথ্যা নাটক ছিল। আমি তখন আমার ভাইকে একটা থাপ্পড় মেরে বললাম, এই তোর প্ল্যান ছিল। আমি কোনো মতো সেখান থেকে পালিয়ে আসলাম। বাবার কাছে কান্না করে সব বলে দিলাম। বাবা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আসত না, বেঁচে থাকলে হয়তো এটা হতো না। তোর ভাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে। যে ভাই টাকা লোভে পড়ে নিজের বোনকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চায়, সে তো ভাই না। তোর ভাই নিজের স্বার্থের জন্য তোকে কলেজে ভর্তি করল, ও দিন দিন আরও অভদ্র হয়ে যাচ্ছে। আমি বাবাকে বললাম, বাবা তুমি ওকে এখনও কিছু বলো না, ওকে ভালো করার দায়িত্বটা আমার হাতে তুলে দাও।
ওকে কিভাবে ভালো করতে হবে তা আমার জানা আছে। আর যদি আমি ওর আপন বোন হতাম, তাহলে আমার সাথে এই নাটকটা করতে পারত না। যাই হোক, কিছুদিন পর রফিক বলল, বোন চল আমার বন্ধুর পাশে বেড়াতে যাই। আমি তখনও জানতাম না আমার সাথে কি করবে। আমি আমার ভাইয়ের কথায় রাজি হলাম। সে আমার সাথে আরও কি কি করতে চায় তার রহস্যটা আমাকে জানতে হবে। রাত যখন গভীর হল, আমি একটা আলাদা রুমে ঘুমাচ্ছিলাম। হঠাৎ আমি দেখতে পেলাম আমার ভাইয়ের তিন বন্ধু আমার রুমে হাজির। আমি তাদেরকে বললাম, এত রাতে তোমরা এখানে কেন? তারা বলল, তোমার ভাই টাকার লোভে তোমাকে আমাদের হাতে তুলে দিয়েছে। তাদের কথা শুনে আমার আত্মা কেঁপে উঠল। আমি তখন কান্না করে বলেছিলাম, আজ যদি সে আমার আপন ভাই হতো, তাহলে সে আমার সাথে এমন অন্যায় করতে পারত না। কিন্তু আমার ভাইয়ের বন্ধু ওরা বলল, আমরা তো তোমার কান্না শুনতে আসিনি। আমরা যে কারণ তোমার ভাইকে টাকা দিয়েছি, সেটা পেলেই আমরা চলে যাব। আমি তখন অসহায় হয়ে বললাম, দেখো আমি গরিব ঘরের সন্তান, তোমরা আমার সাথে এমন অন্যায় করো না। কিন্তু তারা আমার কোনো অনুরোধ শুনেনি, বরং তাদের যে পাওনা ছিল তা আমার কাছ থেকে একে একে আদায় করে নিল। সবশেষে তারা যখন চলে গেল, আমি আমার ভাইকে বললাম, তুই একটা অমানুষ, তুই একটা পাষাণ, তুই কি করে আমার এত বড় ক্ষতি করলি? এই কথা বলে আমি চলে এলাম। কিছুদিন পর সৎ ভাইটা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। আমি মনে মনে ভাবছিলাম, এটাই বুঝি তার পাপের ফল, অকালে চলে যাওয়া। আমি সেদিন তার জন্য বিন্দু পরিমাণ কষ্ট উপভোগ করেনি। বন্ধুরা, তোমার একটা কথা বলি, নিজের আপন ভাই ছাড়া অন্য কাউকে বিশ্বাস করতে নেই। আজকে গল্পটা এখানেই শেষ করছি। নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।